সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নূপুর মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখন যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো 2024 সালের নতুন বছরের দেশি জাতীয় পাবদা মাছের পোনা। এই মাছগুলো এখন চট্টগ্রাম অলংকারের মোড়ে ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলায় সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। সকল ধরনের মাছের পোনা ও রেণু আমরা সারা বাংলাদেশের যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা এই মাছগুলো কিভাবে চাষ করবেন বা এই মাছগুলো আপনারা কোথায় পাবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল। আপনারা যদি পাবদা মাছ একক চাষ করতে চান, তাহলে আপনারা অবশ্যই মনে রাখতে হবে যে এক সাইজের পাবদা মাছের পোনা যদি আপনারা কালচারের জন্য পুকুরের চাষ করেন, তাহলে আপনারা 100% লাভবান হতে পারেন। কারণ পাবদা মাছ যদি ছোট বড় হয়ে থাকে, এক মাছ আরেক মাছকে খেয়ে ফেলে। এই জন্য আপনারা অবশ্যই গেটিং করা এক সাইজের পাবদা মাছের পোনা সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এমন করে অক্সিজেন ব্যাগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা বিক্রি করে থাকি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।